লিড দেওয়ার সুযোগ আছে। আপনি খেয়াল করে দেখেন, বাংলাদেশে এক একজন খতিব তার জুমার আলোচনা শুনবার জন্য বাধ্য হয়ে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, আস্তিক বলেন, নাস্তিক বলেন, সব এসে জুমার দিন জড়ো হয়। অন্যান্য বিভিন্ন জরুরি প্রোগ্রামে মানুষ মোবাইলে এটা দেখে, ওইটা দেখে, সাইড টকিং করে। জুমার খুতবার সময় এটা করে না, প্ল্যান করে আসে, অজু করে, গোসল করে, নতুন জামা পরে। তার মানে কত বড় একটা মোক্ষম সুযোগ দাওয়া দেয়ার। হ্যাঁ, এই সুযোগটা আপনারা পেয়েছেন এখানে as a Khatib in Japan. So আমি বলবো it's a golden chance, আল ফুরসা যাহাবিয়া। This is the first and foremost reminder today. এই প্রথম রিমাইন্ডার হচ্ছে আপনাদের জন্য বিনীতভাবে আমি আরজ করতে চাই যে এটা একটা মনে রাখতে হবে, আল ফুরসা আয-যাহাবিয়া, গোল্ডেন চান্স আপনাদের জন্য, অনেক বড় সুযোগ মানুষের সাথে মিশার, ইন্টারাকশন করা। সবাই এসে বসে থাকে জুমার দিন, তাদের মন মস্তিষ্ক তখন একেবারে কুল থাকে। এই সময় দাওয়া দেওয়ার একটা বড় সুযোগ। সো এটাকে আমাদেরকে কাজে লাগাইতে হবে, কাজে লাগাইতে হবে। প্রতি সপ্তাহে নতুন নতুন টপিকে আমাদের খুতবা রেডি করতে হবে, আলোচনা রেডি করতে হবে। এবং এই সময়ে সমাজের ক্রাইসিস কি, কি সমস্যা চলতেছে, এটার সলিউশন কি। ইসলাম হচ্ছে যুগ সমস্যার সমাধান হাজির করে। সো এরকম সলিউশন বেসড আপনাদেরকে টপিক সিলেক্ট করে আলোচনা করতে হবে। যেহেতু এটা একটা আমানা হিসেবে নিতে হবে। এতগুলো মানুষ এখানে আসে, ব্যস্ত, ওনারা কথা শুনতে আসে। সো আমি অনেক জানি, আমি অনেক বড় আলেম, ইনস্ট্যান্ট আমি কথা বলতে পারি, এটা কিন্তু প্রফেশনালিজম না, পেশাদারিত্বের পরিচয় না। সো আমার প্রথম রিমাইন্ডার থাকবে, আমরা এই খুতবার মঞ্চটাকে যেন আমানত হিসেবে নেই এবং আমরা যেন আলোচনা রেডি করে প্রোডাক্টিভ কথাবার্তা যেন বলি। এটা মনে করার সুযোগ নাই যে আমি সব জানি। হ্যাঁ, ওলামারা চাইলেই যে কোনো সময় কথা বলতে পারে, কিন্তু এটা পেশাদারিত্বের পরিচয় নয়। আমরা যেন লেকচার রেডি করি এবং নিজেকে প্রতিদিন ডেভেলপ করার চেষ্টা করা। একজন মুমিনের আজকের দিনটা গতকালের চেয়ে ভালো হবে, আগামী দিনটা আজকের চেয়ে ভালো হবে, কিছু না কিছু আমি শিখবো, আপ টু ডেট থাকা। একজন দাঈর জন্য জরুরি হচ্ছে আপ টু ডেট থাকা। এখন তো জেনজির জেনারেশন আমরা বলি, জেনারেশন জি, তাই না? তারা কোন ভাষায় কথা বলে, এখনকার ইয়াং ছেলেরা কোন সমস্যায় ভোগে, আগের সমস্যা এখন সমস্যা একেবারে ভিন্ন। আপনি আগের সিস্টেমে দাওয়া দিলে চলবে না এখন। এখন এই যে LGBTQ issue আপনারা শুনেছেন, কি যে ভয়ঙ্করভাবে গোটা বিশ্বব্যাপী ষড়যন্ত্র চলছে। আমি ওয়েস্টে ছিলাম কিছুদিন, আমেরিকার মা বাবারা উদ্বিগ্ন, ছেলেমেয়েরা কোথায় যাবে, সমকামিতার সয়লাব রাষ্ট্রীয়ভাবে প্যাট্রন করা হচ্ছে।
আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহ।
এবং আমেরিকাতে কোনো ছেলে যদি কোনো মেয়ের সাথে প্রেম করে, মানে গার্লফ্রেন্ড রাখে, মা বাবারা খুশি হয়ে বলে আলহামদুলিল্লাহ, হুজুর দোয়া করবেন আমার ছেলেটা খুব আল্লাহওয়ালা।
আল্লাহ।
কেন আল্লাহওয়ালা? কারণ সে আরেকটা ছেলের সাথে সম্পর্কে জড়ায় নাই, একটা মেয়ের সাথে জড়াইছে।
চিন্তা করছেন? একটা সময় ছিল আমরা বলতাম আমার ছেলেটা ফজরের নামাজ জামাতে পড়ে, দাড়ি রাখে, ও হালাল হারাম বেঁচে চলে, হুজুর আমার ছেলেটা খুব আল্লাহ আল্লাহ দোয়া করবেন, এটা আমরা বলতাম। এখন যেই ছেলে মেয়ের সাথে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক রাখে, বলে হুজুর আমার ছেলেটা খুব আল্লাহ আল্লাহ দোয়া করবেন, একটা মেয়ের সাথে প্রেম করে। তারা এখন উদ্বিগ্ন আমার ছেলেটা যেন আরেকটা ছেলের সাথে সেক্সুয়াল রিলেশনে না জড়ায়। তারা উদ্বিগ্ন আমার মেয়ে যেন আরেক মেয়ের সাথে না জড়ায়। মেয়ে যদি ছেলের সাথে সম্পর্ক করে তাহলে মেয়েটা অনেক ভালো। What is the crisis we are facing right now in this world? তো এই যুগের এই সমস্যাগুলো আপনাদেরকে খেয়াল করতে হবে এবং রেগুলার আপ টু ডেট রাখতে হবে। এটা মনে করার সুযোগ নাই আমি তো মুফতি হয়ে গেছি, আমি তো কামিল পাশ করে ফেলছি, আমি তো দাওরা দিয়ে দিছি, না, এটা ভুল হবে। এটা হচ্ছে বেসিকলি শয়তানের অ্যাটিটিউড। শয়তান আমাদের মধ্যে এগুলো ঢুকায় যে তুমি তো অনেক বড় আলেম, অনেক বড় মুফতি, অনেক বড় খতিব। শয়তান নিজেকে এরকম বড় মনে করে। সব সময় আপ টু ডেট থাকার চেষ্টা, জানার জন্য একটা আকুতি নিজের মধ্যে থাকতে হবে। যে বলে যে আমি সব জানি, ও আসলে কিছুই জানে না। আবু নওয়াস একটা কবিতা লিখেছেন, ওকুল্লি মা ইয়াদ্দাই ফিল ইলমি ফালসাফাতান হাবাস্তা শাইআন ওয়া গাবাত আনকা আশিয়াউ। কেউ যদি তোমাকে বলে যে আমি সব শিখে ফেলছি, তুমি তার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলো তুমি কিছুই শেখো নাই, কিছুই শেখো নাই, অনেক শেখার বাকি। জাননেওয়ালার উপরও জাননেওয়ালা আছে। ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম। সবচেয়ে বড় জাননেওয়ালা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি বলছেন ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। একেবারে যৎসামান্য জ্ঞান তোমাদের দিয়েছি, কি জানো তুমি? মহাবিশ্বের এই রহস্যের কিছুই তুমি এখনো জানোনি। কালিল, কলিলের ব্যাখ্যা এসছে মুসা আলাইহিস সালাম যখন খিজির আলাইহিস সালামের সাথে খাদির যিনি সফর করছিলেন, খিজির আলাইহিস সালাম ওনাকে বললেন, সহিহ বুখারীর অনেক লম্বা হাদিস, ওনারা যাচ্ছেন, হঠাৎ একটা চড়ুই পাখি উসফুর এসে বসে সাগর থেকে পানি খাচ্ছে। তো খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তুমি কি দেখতে পাচ্ছ চড়ুই পাখি যে পানি খায়? মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ দেখতে পাচ্ছি। তো বললেন যে পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ঠোঁটে চঞ্চুতে একটু যে সাগরের এক ফোঁটা পানি লাগলো দেখেছো? মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ দেখেছি। মুসা আলাইহিস সালাম যখন বললেন হ্যাঁ এটাও দেখতে পাচ্ছি, খিজির আলাইহিস সালাম বললেন এই যে সাগর থেকে পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ঠোঁটে যে এক ফোঁটা পানি লেগেছে, এটা হচ্ছে তুমি আমি আমাদের পৃথিবীর সবার জ্ঞান, আর এই পুরো মহাসাগরটা হচ্ছে আল্লাহর জ্ঞান। ওমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। খুব যৎসামান্য জ্ঞানই আল্লাহ আমাদেরকে দিয়েছেন। জ্ঞানের জন্য তিনটা জিনিস অপরিহার্য: বিনয়, সফর, সবর। I repeat, আমি আবারও বলছি, জ্ঞান অর্জনের জন্য তিনটা জিনিস লাগে: বিনয়, সফর, সবর। তিনটাই মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনার মধ্যে এসছে। দেখেন, মুসা আলাইহিস সালাম ওয়াজ করতেছিলেন, এক লোক জিজ্ঞেস করলো, ইয়া নবী আল্লাহ মান আ'লামু ফিল আরদ, সবচেয়ে বড় জ্ঞানী কে? মুসা আলাইহিস সালাম বললেন আমি।
কিন্তু আল্লাহ এটা পছন্দ করেননি। এটা ঠিক, সব নবীকে আল্লাহ ওই সময়ের সবচেয়ে বেশি জ্ঞান দিয়েই পাঠান, আসমানি জ্ঞান দিয়ে পাঠান। কিন্তু আল্লাহ চাচ্ছিলেন মুসা যেন বলে যে আল্লাহু আ'লাম, আল্লাহই বড় জ্ঞানী। এটা বললে আল্লাহ বেশি খুশি হতেন। এটা বলে নাই, না বলে কি বলছে, সবচেয়ে বড় জ্ঞানী কে? আমি। তো আল্লাহ বললেন, না মুসা, তুমি তো সবচেয়ে বড় জ্ঞানী নও, তোমার চেয়ে বড় জ্ঞানী আছে। যাও, ইযহাব ইলা মাজমাইল বাহরাইন, দুই সাগরের মিলনস্থলে যাও, ওখানে আমার এক বান্দা আছে ইসমুহু খাদির, সে তোমার চেয়েও জ্ঞানী। মুসা আলাইহিস সালাম আবার বলে কি, আমার চেয়েও জ্ঞানী? আমি তাওরাত প্রাপ্ত নবী, হ্যাঁ, উলুল আজমি মিনার রসুল, দেখি তো কি জ্ঞান আছে। গেল। লম্বা ঘটনা জানেন ইউশা ইবনে নুনের সাথে, আমি সংক্ষিপ্ত করে মূল পয়েন্টে চলে আসতেছি। তো যে দেখলেন চাদর মাথায় দিয়ে এক লোক শোয়া, তার চেহারা দেখা যায় না। সালাম দিলেন, চাদর মোড় দেওয়া, ভেতর থেকে উনি সালামের উত্তর দিয়ে বললেন, তুমি কে? মুসা আলাইহিস সালাম বললেন, আনা মুসা। তো খাদির বলতেছে, মুসা বানি ইসরাইল, বনি ইসরাইলের মুসা? বললেন হ্যাঁ। কেন এসছো? আপনার সাথে সফর করে কিছু শিখতে চাই। তো বললেন, তুমি পারবা না, তোমার যে রাগ আর যে অধৈর্য তোমাকে দেওয়া হবে না। বললেন, না, আমি মেনে নিব। তো দেখেন, বিনয়, ছোট হইতে হয়, শিখতে হলে ছোট হতে হয়। একটা জগ থেকে গ্লাসে পানি ঢালবেন, গ্লাসটা থাকবে নিচে, জগ উপরে। এখন আপনি গ্লাস ধরছেন উপরে, জগ নিচে, ওই গ্লাসে কি পানি ঢুকবে বলেন? তাহলে শিখতে হলে ছোট হইতে হয়।
ইসলাম শিখতে আরম্ভ করলেন। তারপর সফর শুরু করলেন, জানেন, এদিকে গেলেন ওদিকে গেলেন, নৌকায় চড়লেন। আর লাগে হচ্ছে সবর, ধৈর্য। বারবার উনি ধৈর্য হারা হয়ে যাচ্ছেন। প্রথমে কন্ডিশন ছিল কোনো কোয়েশ্চেন করা যাবে না, একটার পর একটা প্রশ্ন বাণে জর্জরিত করছিলেন খাদির আলাইহিস সালামকে। তাহলে এই তিনটা জিনিস প্রয়োজন জ্ঞান অর্জনের জন্য: বিনয়, সফর, সবর। আমার সাথে সাথে বলেন, এক নম্বরে বিনয়, দুই নম্বরে সফর, তিন নম্বরে সবর। তো এই খিদির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের ঘটনায় আল্লাহ তিনটা ঘটিয়েছেন, তিনটাই কিন্তু ঘটিয়েছেন। এবং আপনি হাফেজে কোরআন হলে, আপনি বুখারী মুখস্থ করলে, আপনি মুসলিম পড়লেই মনে করবেন না যে আপনি অনেক বড় আলেম হয়ে গিয়েছেন। জ্ঞানের দুইটা দিক থাকে, একটা হচ্ছে বাহ্যিক জ্ঞান আর একটা অন্তর্নিহিত জ্ঞান, এক্সটার্নাল নলেজ, ইন্টারনাল নলেজ। হাফেজ হলে বাহ্যিক জ্ঞান হয়, দাওরা করলে বাহ্যিক জ্ঞান হয়, কামিল করলে, টাইটেল করলে এটা এক্সটার্নাল নলেজটা হয়, বাহ্যিক জ্ঞান হয়। কিন্তু অন্তর্নিহিত জ্ঞান, ইনসাইট, ফারসাইটেডনেস, দূরদৃষ্টি সম্পন্ন জ্ঞান, এটা শুধু এলেম অর্জন করলেই হয় না, এটা এলেমের পরে ওটার উপর আমল করতে হয়, সাধনা করতে হয়, ওটারে ডাইজেস্ট করতে হয়। যুগের পর যুগ সাধনা করার পরে আল্লাহ তাআলা এলেমের নূর দান করেন। That is the pure knowledge. সেটা হচ্ছে আসল জ্ঞান। সেটার জন্য বছরের পর বছর, যুগের পর যুগ সাধনা লাগে। হাফেজ হয়েছেন, আলেম হয়েছেন, তার মানে সব শিখে গেছেন তা না, সব শিখে গেছি জেনে গেছি আমরা তা না। ওইটা হচ্ছে আমার বাহ্যিক জ্ঞান অর্জন হয়েছে, কিন্তু অন্তর্নিহিত জ্ঞান, দূরদৃষ্টি সম্পন্ন জ্ঞানের জন্য যুগের পর যুগ সাধনা করা লাগে।
তো তাহলে প্রথম রিমাইন্ডারটা হচ্ছে যে যেহেতু আমরা খতিব, এখানে আইমাতুল মাসাজিদ ইমাম এবং খতিব, এটা অনেক বড় আমানা, আমরা যেন এটাকে কাজে লাগাই, আপ টু ডেট থাকি, প্রতিদিন যেন পড়াশোনা করি এবং যুগ সমস্যার সমাধান যেন আমার জুমার খুতবায় আমি হাজির করি। পারা যাবে তো ইনশাআল্লাহ নাকি? তাহলে এই পয়েন্টটার নাম কি বলেছিলাম? আল ফুরসা আয-যাহাবিয়া, গোল্ডেন চান্স। পয়েন্টটার নাম কি? আল ফুরসা আয-যাহাবিয়া। আচ্ছা, 2 নম্বর রিমাইন্ডার হচ্ছে আল মানহাজুল ওয়াসাতিয়া, যেটা আমি সব জায়গায় বলি, দিন বোঝা, দিন প্রচার, সব ক্ষেত্রেই মধ্যমপন্থী থাকা। কি থাকা? ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহ তাআলা আমাদেরকে উম্মাতে ওয়াসাতা বানিয়েছে। উম্মাতে মুহাম্মাদি হচ্ছে উম্মাতে ওয়াসাতা, মানে মধ্যমপন্থী। আমাদের মধ্যে বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই, বরং আমরা মাঝামাঝি। আল ওয়াসাতিয়াতু ওয়াল ই'তিদাল, এই শব্দটার সাথে আপনারা পরিচিত নাকি? নাম শুনেছেন এই শব্দটার? আচ্ছা, এটা একটা টার্মিনোলজি, ইসতিলাহ। আমি যেখান থেকে ব্যাচেলর করেছি আল আজহার, সেই আল আজহারের একটা মানহাজ হচ্ছে এটা। তাদের লক্ষ্য হচ্ছে আল মানহাজুল ওয়াসাতিয়াতু ওয়াল ই'তিদাল, মানে মধ্যমপন্থা, বাড়াবাড়িও না, ছাড়াছাড়িও না। এটা নতুন কোনো কথা না, আমি বিভিন্ন আলোচনায় এটা বলি। এটা ইসলামের বৈশিষ্ট্যই। খাসাইসুল ইসলামের 10টার মধ্যে একটা হচ্ছে মানহাজুল ওয়াসাতিয়াতি ওয়াল ই'তিদাল। ইসলামটা হচ্ছে ভারসাম্য, ব্যালেন্সড রিলিজিয়ন। এখানে বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই, বরং মাঝামাঝি। বলুন, বরং মাঝামাঝি, মধ্যমপন্থী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলামের পয়গাম নিয়ে এসেছেন, এটা মধ্যমপন্থী, বাড়াবাড়ি ছাড়াছাড়ি করা যাবে না। আপনি একটু ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে ইসলাম কতটা ভারসাম্যপূর্ণ। আমাদের আগে যে ধর্মগুলো ছিল, ইহুদিবাদ, খ্রিস্টবাদ, এরা কেউ বাড়াবাড়ি করেছে, কেউ ছাড়াছাড়ি করেছে। যেমন ঈসা আলাইহিস সালামের ব্যাপারে, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামের ব্যাপারে খ্রিস্টানরা কি বলে জানেন? নিশ্চয়ই জানেন। বলেন তো একজন কি বলে? খ্রিস্টানরা কি বলে? ওয়াকালাতিন নাসারা আল মাসিহ ইবনুল্লাহ। ঈসা আলাইহিস সালামরা কি বলে? আল্লাহর কি বলে? আল্লাহর ছেলে, সন্তান। তাহলে দেখেন বাড়াবাড়ি করে ফেলছে। এখানে সম্মান দিতে যে কি করছে? আল্লাহর কোলে নিয়ে বসাইছে। খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে সম্মান দিতে যেয়ে ওনাকে কোথায় নিছে? আল্লাহর চেয়ারে, আল্লাহর কোলে, আল্লাহর সন্তান বানিয়েছে। বলে আয়াযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। দেখেন তারা বাড়াবাড়ি করলো। আর ইহুদিরা কি বলে এই নবীর ব্যাপারে? তারা বলে আল মাসিহু ইবনু জিনা, নাউযুবিল্লাহ। তারা বলে ঈসা আলাইহিস সালাম হচ্ছে জিনার সন্তান, বাস্টার্ড, নাউযুবিল্লাহ মিন যালিক। মারিয়াম বিয়ে করেনি, কারোর সাথে অপকর্ম করেছে, সে রিলেশনের কারণে এই সন্তান এসেছে, সো জারুস, নাউজুবিল্লাহ। দেখেন একজন নবীকে তারা অপদস্থ, অপমান করতে করতে কোথায় নিয়ে গেল? মাটির তলায় নিয়ে গেল। তাহলে একদল এক নবীকে কোথায় উঠালো?
আল্লাহর চেয়ারে, ইবনুল্লাহ। আরেক দল এই নবীকে নামাতে নামাতে কোথায় নিল? একবার মাটির তলায়। কিন্তু আমরা কি বলি? আমরা বলি ঈসা উনি হচ্ছেন আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, উনি আল্লাহর গোলাম এবং আল্লাহর রাসূল। আব্দুল্লাহ বলার মধ্য দিয়ে আমরা খ্রিস্টানকে রিফিউট করি। খ্রিস্টানদের বলি তোমরা যে উঠাতে উঠাতে আল্লাহর চেয়ারে বসাইছো, উনি না, উনি হচ্ছেন আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। তাহলে নিচে মিডলে নামায় নিয়ে আসলাম। আর রসুলহু মানে সম্মানিত রসুল বলার মধ্য দিয়ে আমরা ইহুদিদেরকে রিফিউট করি যে তোমরা যে মাটির তলায় নিছো না, উনি সম্মানিত রসুল, ওনাকে উঠাতে হবে, উনি রসুল, উপরের দিকে উঠায় নিয়ে আসো। দেখেন ওদের ওখান থেকে ঈসা আলাইহিস সালামকে নামাই এখানে আনলাম, আর ইহুদিদের হাত থেকে বাঁচিয়ে ওনাকে উপরে উঠালাম। ফলে ঈসা আলাইহিস সালাম মাঝামাঝি চলে আসলেন, আব্দুল্লাহ ওয়া রাসূলুহু। এটা হচ্ছে আমাদের মানহাজ, মানহাজুল ওয়াসাতিয়া ওয়াল ই'তিদাল। সো আমরা দিন বোঝার ক্ষেত্রে, দিন মানার ক্ষেত্রে এবং দিন প্রচারের ক্ষেত্রে এটা যেন অবলম্বন করি, মানে ব্যালেন্সড অ্যাপ্রোচ। দেখেন অনেকে বাড়াবাড়ি করতে যেয়ে এক্সট্রিমিজমের দিকে চলে যায়, জঙ্গিবাদের দিকে চলে যায়, ইসলাম এটাকেও সাপোর্ট করে না। অনেকে শিথিলতা দেখাতে দেখাতে এমন তাসাহুল করে, এটাও কেউ ইসলাম সাপোর্ট করে না। ইসলাম বলে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, মধ্যমপন্থী। সো আমরা এই মধ্যমপন্থার দিকে যেন ঝুঁকি, এবং গোটা বিশ্ব মুখ থুবড়ে পড়বে এই মধ্যমপন্থার কাছে, আসতে বাধ্য তারা। আমরা এই মধ্যমপন্থার দাওয়াতের পায়গামী গোটা বিশ্বে ছড়িয়ে দিচ্ছি। তাহলে প্রথম রিমাইন্ডার ছিল আল ফুরসা যাহাবিয়া, দাওয়াতি মঞ্চটা কাজে লাগাতে হবে, গোল্ডেন চান্স। দুই নম্বর রিমাইন্ডার হচ্ছে আল মানহাজুল ওয়াসাতিয়া, মানে মিডল অ্যাপ্রোচ, ব্যালেন্সড অ্যাপ্রোচ। সব শেষ কথা সেটা হচ্ছে আদ-দাওয়া আল হায়াউইয়া বা দাওয়া আল ইনতাজিয়া, প্রোডাক্টিভ দাওয়া। দাওয়াত হইতে হবে প্রোডাক্টিভ। যুগ যেমন ওই যুগের মেডিসিনও তেমন। আজ থেকে 20 বছর আগে কোনো দায়ীর ফেসবুক অ্যাকাউন্ট ছিল বলেন? টুইটার ছিল? ইউটিউব ছিল? কিছু ছিল না। তো এখন যদি আপনি কিছু না দিয়ে দাওয়াত দেন, আপনার দাওয়াত পৌঁছাবে? আপনার ফেসবুক লাগবে, টুইটার লাগবে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম লাগবে, এগুলো লাগবে। এখন জেনজিদের ভাষায় কথা বলতে হবে। আমরা ওয়াজ করে না যতটা দাওয়া পৌঁছাতে পারি, sports, culture, music, arts. Music বলতে বোঝাচ্ছি আমি নাশিদ, ইসলামিক গজল। তাহলে স্পোর্টস, কালচার, মিউজিক, আর্টস, এগুলো দিয়ে আরো বেশি দাওয়া দেওয়া যায়। আপনি ফিফা ওয়ার্ল্ড কাপ 2024-3 এর দিকে দেখেন, কাতারের আমির তামিম আল মাজিদ, উনি ইউরোপিয়ানদেরকে বাধ্য করছে আজান শোনানোর জন্য। খেয়াল করেছেন? এয়ারপোর্টে ল্যান্ডিং করার পর থেকে প্রত্যেকটা স্টেডিয়ামের ওখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামাজিক হাদিসগুলো নিয়ে আসছে। কিছু মসজিদ বানিয়েছে গ্লাস ফিটিং করা। আমরা নামাজ পড়লে ইউরোপিয়ানরা এসে দাঁড়ায় থাকে, কি রে, what is this? এই যে বো ডাউন করি আমরা, রুকু। ফার্স্ট টাইম দেখলো এটা রুকু বলে। তার প্রস্ট্রেশন, এভাবে আল্লাহু আকবার বলে সবাই একসাথে ঝুঁকে পড়ে। ফার্স্ট টাইম দেখলো this is সাজদা। This is call আদ-দাওয়া আল হায়াউইয়া, প্রোডাক্টিভ দাওয়া।
যুগ যেমন ওই যুগের দাওয়াও হতে হবে ঠিক তেমন। সো আমরা যেন প্রোডাক্টিভ ওয়েতে দাওয়াতি কাজ করি, যেটা ফলপ্রসূ, যেটা ইফেক্টিভ, যেটা পোটেনশিয়াল, যেটা কাজে লাগবে, আমরা যেন ওইভাবে নিজেদেরকে গড়ে তুলি। এবং একজন দায়ী, দাওয়া হচ্ছে তার লাইফ লং কমিটমেন্ট। যে এখানে থাকে, যেভাবে থাকে, এটাই তার দাওয়া। তার চলনে বলনে, কথায়, ডিলিংসে, লেনদেনে, চাহুনিতে দাওয়া। He should be a living দাওয়া। মনে হচ্ছে একটা লিভিং, জীবন্ত দাওয়া সে। দায়ীদেরকে এরকম হইতে হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সাথীদেরকে একবার বললেন, উদউল্লাহ ওয়া আনতুম সামিতুন, তোমরা আল্লাহর রাস্তায় দাওয়াতি কাজে বেরিয়ে পড়ো এমন অবস্থায় যে তোমরা কি সামিতুন, মানে চুপচাপ। ওনারা বললেন, কাইফা যালিকা ইয়া আমিরুল মুমিনিন, দাওয়াত দিব আবার চুপচাপ থাকবো, এটা কিভাবে? উনি বললেন, বি আখলাকিকুম, তোমার আখলাক দিয়ে দাওয়াত দাও, by your character, by your dealings. তোমার ডিলিং দেখে মানুষ বুঝবে যে তুমি একজন ভালো মানুষ। এখন আমাদের ডিলিং দেখে কি মানুষ এভাবে ইসলামের প্রতি আকৃষ্ট হয় কিনা, this is the question. এখন তো জাপানিদেরকে দেখে মানুষ সবাই বৌদ্ধ হওয়া শুরু করলো যে এটাই তো ভালো, কথা কাজে মিল, অন টাইম, পাংচুয়াল, তো এটাই বুদ্ধিজমই তো ভালো, এথিজমই তো ভালো।
বলেই
নাস্তিক হয়ে যদি বুদ্ধিস্ট হয়ে যদি এত পরিচ্ছন্ন থাকতে পারে, কাজের গুণগত মান এরকম হতে পারে, এরকম পেশাদারিত্ব থাকতে পারে, তো এটাই তো ভালো, আকৃষ্ট তো ওইখানে হবে। আর আমাদের লেনদেনের যে অবস্থা, আমাদের কার্যক্রমের যে অবস্থা, আমাদের ব্যক্তিত্বের, আচরণের, ক্যারেক্টারের যে অবস্থা, আসবে ইসলামের দিকে বলেন আমাদেরকে দেখে?
খুবই গুরুত্বপূর্ণ।
সো লিভিং দাওয়া হইতে হবে আমাদেরকে, আপনাকে দেখে যেন দাওয়া পায়, আপনার হাঁটা চলা দেখে যেন দাওয়া পায়। প্রিয় ভাইয়েরা, সম্মানিত দায়ী ভাইয়েরা, মাফ করবেন, আমি এই নাসিহতগুলো প্রথমে আমার জন্য করছি এবং আপনাদের সাথে আমি শেয়ার করছি। তাহলে তিনটা মৌলিক বিষয় আমি বললাম। এক নম্বরে বললাম আল ফুরসা আল দাহাবিয়া, গোল্ডেন চান্স, দাওয়াতি ময়দানটাকে আমরা যেন অপরচুনিটি হিসেবে কাজে লাগাই। দুই নম্বরে বললাম আল মানহাজুল ওয়াসাতিয়া, আমাদের দাওয়াত দেওয়া নেওয়া সবকিছু যেন একটা ব্যালেন্সড অ্যাপ্রোচে হয়। তিন নম্বরে আর দাওয়া আল হায়াবিয়া, আমাদের দাওয়াত যেন প্রোডাক্টিভ হয়, we should be living দাই। তো এই তিনটা সংক্ষিপ্ত কথা আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
উনি রাসূল উপরের দিকে উঠাই নিয়ে আসো। দেখো, ওদের ওখান থেকে ঈসা আলাইহিস সালামকে নামাই এখানে আনলাম, আর ইহুদিদের হাত থেকে বাঁচিয়ে ওনাকে উপরে উঠালাম। ফলে ঈসা আলাইহিস সালাম মাঝামাঝি চলে আসলেন, আব্দুল্লাহ ওয়া রাসূলুহু। এটা হচ্ছে আমাদের মানহাজ, মানহাজুল ওয়াসাতিয়া ওয়াল ই'তিদাল। আমরা দিন বোঝার ক্ষেত্রে, দিন মানার ক্ষেত্রে এবং দিন প্রচারের ক্ষেত্রে এটা যেন অবলম্বন করি, মানে ব্যালেন্সড অ্যাপ্রোচ।